নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সামনেই জন্মাষ্টমী, আজকে জন্মাষ্টমী স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। জন্মাষ্টমীতে তালের বড়া তো একদম কমন রেসিপি, সবার বাড়িতেই তৈরি হয়, কিন্তু আজকে আমরা দেখে নেব তালের malpua recipe. সারা বছর আমরা মালপোয়া বানাতেই পারি, কিন্তু তালের সিজনে তালের মালপোয়ার কিন্তু টেস্টই আলাদা। এই দেখুন, তালের মালপোয়া দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। একবার ভিডিওটা দেখুন, টিপস আর ট্রিক্স সহ এই তালের মালপোয়া তৈরি করব, যা খেতে হবে দুর্দান্ত। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন ঝটপট শুরু করি এই তালের মালপোয়া। সবার প্রথমে তালটাকে জাল দিয়ে নেব, তার জন্য আমি ওভেনটাকে অন করে নিলাম। তালটাকে আমাদের জাল দিতে হবে। তালটা জাল দিতে দিতে চলুন দেখে নেওয়া যাক তাল কিভাবে ছাড়ানো হয়, অর্থাৎ তালের কাই কিভাবে বের করতে হয়।
সবার প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি, এরকম কালো দেখে তাল কিনবো। আমি তালটা কুড়ি টাকা দিয়ে কিনেছি। ওপরের অংশটা এইভাবে ছাড়িয়ে নেব। কালো তাল কিনলে যেটা হয় সেটা হলো তিতকুটে হওয়ার চান্স কম থাকে, মিষ্টি হয়। আর আমরা যখন তাল কিনবো তখন কিন্তু একটু পাকা দেখে তাল কিনতে হবে। ওপরের অংশটা এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমরা এই যে বোটার মতো অংশটা সেটাকে আমরা বাদ দিয়ে দেব। একটা ছুরি নিয়ে সেটাকে আমি ওপর দিয়ে কেটে দেব। ওপরের বোটার অংশটা কাটলেই এর খোসাটা অনেকটাই আলগা হয়ে যাবে। এইরকমভাবে আমি ছুরি দিয়ে কেটে দিচ্ছি বোটার অংশটা। এইভাবে বাদ দিয়ে খোসাটাকে অল্প অল্প করে ছাড়িয়ে নেব। পাকা তালের খুব সুন্দর কিন্তু সুগন্ধ বের হয়, সেটা দেখলেও তাল কিনতে সুবিধা হয় যে যে তাল থেকে সুন্দর সুগন্ধ বের হচ্ছে। এইভাবে তালটা আমি পুরো ছাড়িয়ে নেব আগে খোসাটা, তারপর ফিরে আসছি। এই যে তালটা সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে উল্টে নিয়ে এইভাবে তালের তিনটে আটি আলাদা আলাদা করে নেব। একটা তালে কিন্তু তিনটে করে আটি থাকে, এই আটিগুলো থেকেই তালের কাইটা আমাদের বের করে নিতে হবে। তালের কাই বার করার জন্য এবারে নিয়ে নিয়েছি একটা সসপ্যান, তার উপরে বসিয়ে দেবো একটা ঝাঁঝরি থালা। এরকম ফুটো ফুটো ঝাঁঝরি থালা কিনতে পাওয়া যায়। আর নিয়ে নিয়েছি একটা বাটিতে কিছুটা পরিমাণে জল। এবারে তালের আটি একটা নিয়ে এইভাবে জলের মধ্যে সামান্য ডুবিয়ে নিয়ে এটাকে প্রথমে একটু ভালো করে চটকে নেব, যাতে তালের কাইটা একটু শক্ত শক্ত থাকে, ওটা একটু মেল্ট হয়ে যাবে। তারপরে এইভাবে ওর মধ্যে ঘষে ঘষে আমরা তালের কাইগুলোকে বার করে নেব। এইরকম ঝাঁঝরি থালায় তালের কাইটা বার করলে সুবিধা যেটা হয়, তালের যে আঁশগুলো সেগুলো কিন্তু তালের কাইয়ের সঙ্গে আর মিশে যাবে না। অল্প অল্প করে মাঝে মাঝে জল নেব, তারপরে তালের আটিটা এইভাবে কাইটা বার করে নেব আটিটা থেকে। আর এই যে নিচে তালের কাইটা জমছে, যেটার মধ্যে কোনো আঁশ নেই, একদম পরিষ্কার। এইভাবে আবার একটু জল দিয়ে ভালো করে ঘষে ঘষে আমাদের তালের কাই কিন্তু বার করতে হবে। সবকটা আঁটি থেকেই তালের কাইটা বার করে নেব, তারপর ফিরে আসছি।
দেখলেন তো, এইভাবে তাল ছাড়ালে, তালের কাইটা বার করলে কিন্তু তালের মধ্যে কোনো আঁশ আসবে না। যেমন এখানে দেখুন তালের কিন্তু কোনো আঁশই নেই।
হাই ফ্লেমেই নাড়তে নাড়তে তালটাকে জাল করে নিলাম প্রায় সাত আট মিনিট। এই যে তাল কিন্তু এখন ফুটতে শুরু করে দিয়েছে, এই যে ভালো করে জাল করে নিয়েছি। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব আর তালটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দেব। তালটাকে জাল দিয়ে ঠান্ডা করার পর একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব ময়দা। এক কাপ পরিমাণে ময়দা প্রথমে দিলাম, একই কাপের আরো এক কাপ পরিমাণ ময়দা নিলাম। এখানে আমি মোট আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দেবো এক কাপ পরিমাণে সুজি, এখানে আমি আড়াইশো গ্রাম সুজি নিয়েছি। ময়দা আর সুজির মাপটা কিন্তু সমান সমান দিতে হবে। এর সঙ্গে অ্যাড করে দেবো চিনি, আমি এখানে দেড় কাপ পরিমাণে চিনি দেব। এক কাপ পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে দেব তালের কাই, এখন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। তালের কাই কিন্তু বেশ কিছুটা পরিমাণে দিয়ে দেব। তিন কাপ পরিমাণে তালের কাই দিয়ে দিলাম। এক কাপ পরিমাণে দিয়ে দেব দুধ। দুধটা আগে থেকেই আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। হাফ টিস্পুন মৌরি নিয়ে হাতের পাতায় ভালো করে এইভাবে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দেব। এবারে সবকিছুকে ভালো করে মেখে নিতে হবে। তালের মালপোয়ার ব্যাটারটা কিন্তু একটু পাতলা মতো হবে। কিরকম ব্যাটার করব সেরকম আমি তৈরি করে নেওয়ার পর দেখাচ্ছি। এবারে যেটুকু প্রয়োজন আমরা জল ব্যবহার করব। আমি আরো দেড় কাপ মতন জল ব্যবহার করেছি এই কাপের, তাতে এই রকম ব্যাটার হয়েছে, ঠিক পোরিং কনসিস্টেন্সি, খুব বেশি ঘনও নয় আবার একদম পাতলাও কিন্তু নয়। এটাকে খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে। যত সুন্দর আমরা ফেটাবো তত ভালো মালপোয়াগুলো ফুলবে। ভালো করে ফেটিয়ে নিয়ে আমরা চলে আসবো পরের স্টেপে। কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল, তেলটা গরম করতে দিয়েছি। আর এই ব্যাটারটাকে কিন্তু অনবরত ফেটিয়ে চলেছি, কারণ এটা ভাজতে ভাজতেও কিন্তু আমাদের ফেটিয়ে যেতে হবে, তাহলে কিন্তু মালপোয়াগুলো ভালো হবে। এবারে তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব এক হাতা ব্যাটার। তারপর মিডিয়াম ফ্লেমে আমরা মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়ার সাইজ আমরা ছোট বা মাঝারি বা বড় যে কোনো করতে পারি, সেই অনুযায়ী হাতা নিলেই চলবে যে কতটা ব্যাটার আমরা এক একটা মালপোয়ার জন্য দেব। আর এই রকম দেখুন সুন্দর করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। তারপর এটাকে উল্টে দেব। এমনি মালপোয়া যেমন একদম ফুলকো হয়, যেহেতু তাল দেওয়া রয়েছে সেই রকম কিন্তু ফুলবে না। আর মালপোয়া মোটামুটি এক একটা ভাজতে দু থেকে তিন মিনিট সময় লাগবে। বড় ছড়ানো কড়াই নিলে আমরা দু তিনটে করে মালপোয়া একসঙ্গে ভাজতে পারি। যখন একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমরা মালপোয়াটাকে তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি তালের মালপোয়া। অনেক তাড়াতাড়ি তৈরি করে ফেললাম। এবারে গরম গরম কিন্তু সার্ভ করা যাবে না, ঠান্ডা করে সার্ভ করতে হবে। আর আমরা যদি জন্মাষ্টমীর পুজোতে গোপালকে এই তালের মালপোয়া ভোগ হিসেবে দিই তাহলে কিন্তু ঠান্ডা হয়েই যাবে পুজো হতে হতে। বাড়িতে যারা অতিথিরা আসবেন দেখবেন সবাই জিজ্ঞাসা করবে যে তালের মালপোয়াটা কিভাবে তৈরি করা হয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো একবার জানাই জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, নমস্কার।